মধ্যপ্রাচ্যের বর্তমান সংকট আরও ঘনীভূত হয়েছে। ইসরায়েলের ধারাবাহিক হামলা এবং পাল্টা প্রতিরোধের মধ্য দিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে লেবানন ও গাজা। হিজবুল্লাহর শীর্ষ নেতাদের লক্ষ্য করে ইসরায়েলি বাহিনীর বিমান হামলা, ইমরান খানের পিটিআই দল বিক্ষোভের মুখে লাহোরে সেনা মোতায়েন এবং ইরানের বিরুদ্ধে ইসরায়েলের প্রতিশোধমূলক হামলার হুমকি, এই সব ঘটনা প্রবাহ বিশ্ব রাজনীতিতে এক নতুন উত্তেজনার জন্ম দিয়েছে। সর্বশেষ ঘটনার সবকিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। প্রতিটি মুহূর্তে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যা আপনি মিস করতে চাইবেন না। ইসরায়েলের বিমান হামলায় গাজার মসজিদে নিহত ১৮। ফিলিস্তিনের গাজা উপত্যকায় একটি মসজিদে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। এতে অন্তত ১৮ জন নিহত হয়েছেন। আল জাজিরা অ্যারাবিকের প্রতিবেদনে জানা যায়, গাজার দেইর আল বালাহ এলাকায় আল আকসা মার্টিয়াস হাসপাতালের পাশে অবস্থিত সাহদা আল আকসা মসজিদটি এই হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়। বছরব্যাপী চলমান সংঘাতে বাস্তুচ্যুত অসংখ্য ফিলিস্তিনি ওই মসজিদে আশ্রয় নিয়েছিলেন। ইসরায়েলি সামরিক বাহিনী এক এক্স বার্তায় জানায়, হামাস ওই মসজিদটিকে কমান্ড ও কন্ট্রোল কমপ্লেক্স হিসেবে ব্যবহার করছিল, তাই সেখানে হামলা চালানো হয়েছে। তবে এই অভিযোগের কোনো তথ্য প্রমাণ প্রকাশ করা হয়নি। আগামীকাল ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের নজিরবিহীন হামলার এক বছর পূর্তি হতে চলেছে। এ ঘটনার পর থেকে গাজায় যুদ্ধ অব্যাহত রয়েছে এবং এর প্রভাব মধ্যপ্রাচ্যের অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে পড়েছে।